দেখুন বন্ধুরা, এখানে আপনাদের বীজ ফেলাটি দেখাচ্ছি, আপনারা কিভাবে বীজ ফেলা হচ্ছে দেখুন। এমনভাবে বীজগুলো ফেলা হবে যেন একটি বীজের থেকে আরেকটি বীজের দূরত্ব কিছুটা ফাঁক থাকে, বীজের গায়ে যেন বীজ না পড়ে, এটি সবসময়ের জন্য খেয়াল রাখতে হয়। এটি একটি পদ্ধতি, এইভাবে চোখের দৃষ্টিতে ওকে আলাদা আলাদা করে ফেলা। আর এটা আপনারা দেখলেন, এটা হালকা ইয়েলো অর্থাৎ লাইট ইয়েলো, আর একেবারে ডিপ ইয়েলোর পিটুনিয়া বীজ এসে গেছে। অর্থাৎ লাইট ইয়েলোটি কেমন লাগবে এবং ডিপ ইয়েলোটি কেমন লাগবে আপনারা এখন থেকে কল্পনা করুন। আমার তো মনে হয় আমরা এবছর প্রথম দেখতে পাবো লাইট ইয়েলো এবং ডিপ ইয়েলো পিটুনিয়া।
তো বাঁধাকপি,
বাঁধাকপি তো নেয়ার মতো হয়ে গেছে।
হ্যাঁ ওগুলো সবজি সব নেওয়ার মতো হয়ে গেছে। ওলকপি, বাঁধাকপি, এখানে লঙ্কা আছে দু রকমের, এটা বুলেট লঙ্কা, এটা আকাশি লঙ্কা।
কি লঙ্কা এটা? আকাশি লঙ্কা, বুলেট লঙ্কা।
হুম,
তাহলে এগুলো প্রচুর লঙ্কা পেতে গেলে এই ভ্যারাইটি দুটো করলে ভালো।
হ্যাঁ এই দুটো করলে খুব ভালো হবে। এই টমেটো খুব সুন্দর হয়ে গেছে বিক্রির মতো।
টমেটো তো দারুণ হয়েছে।
এই ফুলকপি আছে।
ফুলকপি, আচ্ছা কেউ যদি টবে করতে চান ফুলকপি করতে পারেন, টবে তো হয়।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা টমেটোটা কি টমেটো?
এটা আছে হলো পাথরকুচি, আর হাইব্রিডটাও ওইদিকে আছে।
পাথরকুচি, মানে আমাদের দেশীয় যে ভ্যারাইটিটা।
হ্যাঁ দেশীয়।
খুব নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। আপনারা শীতকালীন মরশুমি ফুলের চারার সন্ধানে আমাদের বিভিন্ন নার্সারিতে কি অবস্থায় রয়েছে সেগুলো আপডেট দিতে বলেছেন। সেই উদ্দেশ্যে আমরা এসে পৌঁছেছি কল্যাণীর নিউ শ্রীগুরু নার্সারিতে। দেখুন, আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক আর্লি ইনকা গাদার চারা উঠে গেছে। এই চারাগুলি নার্সারি ওনার অনেকটাই নিজেরাই বসাবেন। অনেক বড় বড় ইনকা গাদার চারা আমরা প্রথম কোনো নার্সারিতে দেখতে পাচ্ছি। যারা সাধারণভাবে গাছ লাগান তারা পুজোর পর থেকেই গাছ লাগানো শুরু করবেন। আর যারা খুব ভালো মানের গাছ করেন তারা বা বিভিন্ন এক্সিবিশনকে বা বিভিন্ন পুষ্প প্রদর্শনীতে গাছ নিয়ে যান, তারা নির্দিষ্ট গাছের সময় সারণী অনুযায়ী গাছগুলোকে বসান। এখানে দেখুন সমস্ত সিজন ফ্লাওয়ারের চারা উঠে এসছে। কবে থেকে পাওয়া যাবে সেটি আপনারা পুরো ভিডিওটি দেখুন, আমরা আপনাদের জানিয়ে দিচ্ছি। অত্যন্ত মূল্যবান বিদেশি বীজের চারাগুলিকে কিভাবে ফেলা হয় খুব ভালোভাবে আপনারা দেখুন এবং শিখে নিন। দেখুন এখানে একটি কি ফেলা হচ্ছে, এটা অ্যাস্টার জিরেনিয়াম, জিরেনিয়াম গাছের বীজ ফেলা হয়েছে আর ওপরে চাপান দেয়া হচ্ছে।
এটি আপনারা শিখে নিলে পরবর্তীকালে যে কোনো গাছের বীজ আপনারা এভাবে তুলতে পারবেন। এই বীজকে শো করা এবং সেখান থেকে চারা তৈরি করা এটি অত্যন্ত একটি শেখার জিনিস। আমরা পুরো প্রক্রিয়াটি আপনাদের আবারও দেখাচ্ছি, দেখে নিন চাপান দেওয়াটি। এই পটগুলো তৈরি হচ্ছে, তলায় এই মশারির নেটগুলোকে দিয়ে দেওয়া হচ্ছে। এই মশারির নেট বেয়ে অতিরিক্ত জলটি বেরিয়ে যাবে। ফুটোটির ওপরে মশারির নেট দেওয়া হচ্ছে, তার ওপরে বিভিন্ন রকম মিডিয়া দেওয়া হয়। এখানে আমরা দেখতে পাচ্ছি কোকোপিট মিডিয়াতে বসানো হচ্ছে। শুধু কোকোপিটই আছে,
Cocopeat, vermi compost.
Cocopeat এবং ভার্মি কম্পোস্টের মিডিয়া। আপনারা মাটি দিয়ে ওই মিডিয়া তৈরি করতে পারেন, বিভিন্নভাবে এই মিডিয়া তৈরি করা যায়। দেখুন এখানে আরেকটি পটে বীজ ফেলা হয়ে গেছে, এখানেও চাপান দেওয়া হচ্ছে। বীজটি যেরকম সাইজ সেই অনুযায়ী চাপান দেওয়া হয়, অর্থাৎ যদি অনেক বড় দানার বীজ হয় সেক্ষেত্রে চাপানের পরিমাণটি বাড়ে, এবং একেবারে সূক্ষাতি সূক্ষ্ম যে বীজগুলো রয়েছে যেমন পিটুনিয়া, সেসব বীজের ক্ষেত্রে চাপানের পরিমাণটা অনেক কম থাকে। দেখুন এখানে ফ্রেঞ্চ মেরিগোল্ডের চারা উঠে গেছে। এটা মিক্স এবং আলাদা কালার ধরে ধরে অনেক রকমের ফ্রেঞ্চ মেরিগোল্ড এখানে পেয়ে যাবেন। মুষ্টিমেয় যে কটি নার্সারি এই পশ্চিমবঙ্গের মধ্যে শীতকালীন মরশুমি ফুলের অতি উন্নত মানের চারাগুলি তৈরি করে, তার মধ্যে new shree guru nursery অন্যতম। আপনারা অবশ্যই আসবেন, অনেক অনেক পরিমাণে শীতকালীন মরশুমি ফুলের চারা এবং প্রচুর ভ্যারাইটি। বীজতলার জায়গা, চলুন আমরা বীজতলার জায়গাটি একটু দেখি। দেখুন পঞ্চাশটির ওপরে ভ্যারাইটি এখানে লাগানো হয়েছে। পঞ্চাশ রকমের শীতকালীন মরশুমি ফুলের চারা একসাথে ফুটে উঠছে। প্রত্যেকটি প্লেটে দেখুন কি সুন্দর নতুন প্রাণের স্পন্দন নিয়ে চারাগুলো ফুটে উঠছে। এগুলো আমরা দেখতে পাচ্ছি স্যালভিয়া, স্যালভিয়ার চারা, রেড ডোয়ার্ফ স্যালভিয়া। দেখুন একেবারে অতি ছোট ছোট ভারবেনার চারা। এই ভারবেনার পাতা যখন অনেক বড় হবে তখন যে কি শোভা সেটা তো আপনারা জানেনই। অত্যন্ত ছোট ছোট গাছের চারাগুলো আমার ধারণা দিন দশ বারোর মধ্যেই আপনাদের নেয়ার উপযুক্ত হয়ে যাবে। আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন কোথা থেকে চারাগুলো পাবো, কবে খুব ভালো চারা পাওয়া যাবে, সবটাই আপনাদের জানিয়ে দেওয়া হচ্ছে। আপনারা যুক্ত থাকুন। এখানে দেখুন কি সুন্দর নিউ ডে ইত্যাদি বিভিন্ন রকম ভ্যারাইটির চারাগুলো উঠে আসছে। এখানে সেলোসিয়ার চারাগুলোকে দেখুন কি সুন্দর, তুলনাহীন সেলোসিয়ার চারা। এখানে স্টকের চারাগুলোকে দেখুন, খুব সুন্দর স্টকের চারা। বৃষ্টির হাত থেকে বাঁচবার জন্য ওপরে তো প্লাস্টিকের শেড রয়েছে, কিন্তু এখানে এই প্রত্যেকটি থালার ওপরে দেখুন এরকম ঢেকে দেওয়া হয়েছে উত্তাপ সৃষ্টির উদ্দেশ্যে। প্রথমে যে উত্তাপটি তৈরি হয় তাতে বীজগুলো খুব ভালোভাবে ফুটতে থাকে। তবে সঠিক সময়ে এই যে ঢাকনাটি সেটি খুলেও দিতে হয়। সব মিলিয়ে একটা ঘুমিয়ে থাকা গাছের ছোট্ট বীজকে ঘুম ভাঙিয়ে ধীরে ধীরে বড় করে তোলা, সেটি প্রকৃত অর্থেই একজন নার্সারিম্যানের আসল কাজ। এই জন্যেই নাম নার্সারি, কারণ সবসময় এখানে নার্সিং চলছে। কি অপূর্ব লাগছে এই পরিষ্কার পরিচ্ছন্ন বীজতলার জায়গাটি। আমরা মূলত শীতকালীন মরশুমি ফুলের চারার সন্ধানে আসলেও শ্রীগুরু নার্সারিতে সব রকমের গাছের সন্ধান পাওয়া যায় এবং একটি কমপ্লিট নার্সারি। এখানে আসলে আপনি যে কোনো ধরনের গাছই নিয়ে যেতে পারবেন। আমরা তাই একটু অন্যান্য গাছগুলোকেও দেখে নেব, তারপরে আমরা আবারও এই সিজন ফ্লাওয়ারের উপরে কথা বলবো এবং জানতে থাকবো। চলুন আমরা দুপাশের বাগানটিকে একটু দেখে নিই। দেখুন ডান দিক বাঁ দিকে বিভিন্ন রকমের ফলের সংগ্রহ এবং প্রচুর বাহারি গাছ রয়েছে, কিছু বোগেনভেলিয়া, প্রচুর জবা গাছ এবং সামনে আমরা অসাধারণ একটি ইনডোর প্ল্যান্টের শেড রয়েছে। প্রচুর প্রচুর গাছের সংগ্রহ সেখানে থাকে। আর রয়েছে বিভিন্ন রকমের ফুলের এবং বারো মাসি যে সমস্ত ভ্যারাইটিগুলো রয়েছে সেই সমস্ত গাছের অসাধারণ সংগ্রহ। এখানে দেখুন কিছু চন্দ্রমল্লিকা এরকম প্যাকেটে রয়েছে, আপনারা এই প্যাকেট সমেত চন্দ্রমল্লিকাগুলো এখন নিয়ে যেতে পারেন। আর কিছু গাঁদা গাছ এরকম প্লাস্টিক পটে করা হয়েছে। টিপটাপ টুপটুপ বৃষ্টি পড়ছে, দেখুন তার মধ্যেই এই কি অপূর্ব লাগছে টেবিল কামিনীগুলিকে, তুলনাহীন টেবিল কামিনী, অনেক অনেক অ্যাডেনিয়াম। এখানে দেখুন দুটো অসাধারণ গাছ টার্মিনালিয়া, খুব সুন্দর গাছ এই টার্মিনালিয়া। কোনো জায়গায় যদি টার্মিনালিয়াকে লাগিয়ে দেওয়া যায় তাহলে মানুষের দৃষ্টি আকর্ষণ করে। দেখুন এই টার্মিনালিয়া গাছটিও কি সুন্দর।
জমিতে লাগিয়ে দিলে এই গাছটির শোভা দেখতে পাওয়া যায়। এখানে দেখুন আমাদের অত্যন্ত প্রিয় একটি গাছ আজকাল পরশু, আজকাল পরশুর ছোট ছোট চারা এখানে রয়েছে, ইয়েস্টারডে টুডে টুমোরোর চারা। বন্ধুরা, নাগাড়ে বৃষ্টি হয়ে চলেছে, তাই আমরা এই ইনডোর প্ল্যান্টের জায়গাটি আজকে আর ঢুকছি না। আমরা মরশুমি ফুলের অংশটিতে যাই এবং মরশুমি ফুল কবে থেকে আপনারা নিতে আসবেন, নার্সারি ওনার বা ওনাদের পক্ষ থেকে কী কী জানানো হচ্ছে সেগুলো আপনাদের জানানোর চেষ্টা করি এবং কত রকমের ভ্যারাইটি এখানে হচ্ছে সেগুলোও আপনাদের জানানোর চেষ্টা করি। এখানে দেখুন এই কামিনী গাছগুলো। দেখুন বন্ধুরা, এখানে আপনাদের বীজ ফেলাটি দেখাচ্ছি, আপনারা কীভাবে বীজ ফেলা হচ্ছে দেখুন। এমনভাবে বীজগুলো ফেলা হবে যেন একটি বীজের থেকে আরেকটি বীজের দূরত্ব কিছুটা ফাঁক থাকে, বীজের গায়ে যেন বীজ না পড়ে, এটি সবসময়ের জন্য খেয়াল রাখতে হয়। এটি একটি পদ্ধতি, এইভাবে চোখের দৃষ্টিতে ওকে আলাদা আলাদা করে ফেলা। আরেকটি পদ্ধতি আছে লাইন করে পরপর পরপর ফেলা। অতি সূক্ষ্মাতি সূক্ষ্ম বীজের ক্ষেত্রে সেই লাইন করে ফেলা সম্ভব হয় না, কিন্তু একটু বড় সাইজের বীজ হলে পরপর পরপর শো করা হয়। এগুলো কিসের বীজ ফেলা হচ্ছে শঙ্কর? মিমুলাস। অসাধারণ ফুল মিমুলাস, তার বীজ ফেলা হচ্ছে। কত সূক্ষ্মাতি সূক্ষ্ম বীজগুলো আপনারা দেখুন, এত ছোট বীজ যে আপনি একটু হাওয়া দিলে উড়ে চলে যাবে। যে মিমুলাসের বীজটা ফেলা হলো সেই মিমুলাসের বীজের প্যাকেটটিকেও দেখুন, এশিয়া স্পেসিফিক সিডস, এবং এর অরিজিন দেখুন, কান্ট্রি অফ অরিজিন ইউকে, অর্থাৎ লন্ডন থেকে এই বীজটি এসেছে। আর এই যে বেনারির বীজটি দেখছেন, এটি অরিজিন হলো জার্মানি, দেখুন মেড ইন জার্মানি। এটা পিটুনিয়া এক্স হাইব্রিডা লাইট ইয়েলো। এবছরে এই পিটুনিয়ার হলুদ ভ্যারাইটিটি আপনারা পাবেন, যেটি কখনো আগে আমরা পাইনি, একেবারেই নতুন ইন্ট্রোডিউস আমাদের এই অঞ্চলে আপনারা দেখতে পাবেন হলুদ পিটুনিয়া। অবশ্যই অবশ্যই অন্যান্য পিটুনিয়ার সাথে সাথে হলুদ পিটুনিয়া লাগাবেন লাগাবেন। আর এটা আপনারা দেখলেন, এটা হালকা ইয়েলো, অর্থাৎ লাইট ইয়েলো, আর একেবারে ডিপ ইয়েলোর পিটুনিয়া বীজ এসে গেছে, অর্থাৎ লাইট ইয়েলোটি কেমন লাগবে এবং ডিপ ইয়েলোটি কেমন লাগবে আপনারা এখন থেকে কল্পনা করুন। আমার তো মনে হয় আমরা এবছর প্রথম দেখতে পাবো লাইট ইয়েলো এবং ডিপ ইয়েলো পিটুনিয়া। আর প্রচুর সবজির চারা উঠে গেছে, এখন ইচ্ছা করলে আপনারা এসে সবজির চারাগুলো নিতে পারেন। কপি, টমেটো, লঙ্কা এগুলো এখন রেডি। যে সমস্ত ফুলগুলো কম পরিমাণে দেখতে পাওয়া যায় তার মধ্যে নিমেশিয়া অন্যতম, অর্থাৎ রেয়ার ভ্যারাইটির ফুলের মধ্যে পড়ে। নিমেশিয়ার এই বীজের প্যাকেটটি দেখুন, আর এখানে নিমেশিয়ার বীজ ফেলা হয়েছে। শঙ্কর, আমার প্রিয় দর্শক বন্ধুরা যদি চারা নিতে আসেন কোন সময় আসলে ভালো চারাগুলো পাবেন?
এখন আপাতত রেডি হয়েছে, কার্নেশনটা হয়েছে,
ও এখন কার্নেশন নেওয়ার মতো হয়ে গেছে,
হ্যাঁ ডায়ান্থাস হয়ে গেছে।
ডায়ান্থাসও রেডি হয়ে গেছে। আচ্ছা, এগুলো তো পটে উঠবে এখান থেকে, কবে নাগাদ পটে উঠবে?
হ্যাঁ হ্যাঁ সব পটে উঠবে, জিরো পটে দিয়ে দেবো,
কবে নাগাদ পটে উঠবে?
এক সপ্তাহের মধ্যে পেয়ে যাবে।
সপ্তাহের মধ্যে।
হুম, এদিকে আছে পিটুনিয়া দিয়ে দিতে পারবো, ব্লু, রেড, পিকোটি
এগুলো তাহলে এক সপ্তাহ, অর্থাৎ আজকে তিন তারিখ, তার মানে দশ তারিখ নাগাদ পাওয়া যাবে।
পরে পাওয়া যাবে। হ্যাঁ, দশ তারিখ থেকে পাওয়া যাবে।
আর পুরো যতগুলো ভ্যারাইটি এখানে করা হচ্ছে, কতগুলো ভ্যারাইটি করা হচ্ছে টোটাল? পঞ্চাশের ওপরে,
টোটাল পঞ্চাশের প্লাস।
পঞ্চাশ প্লাস। তা পঞ্চাশটা ভ্যারাইটির সিজন ফ্লাওয়ার একবারে যদি কোনো দর্শক বন্ধু দূর থেকে আসেন তাহলে কোন সময় আসলে সব মোটামুটি সবটা নিয়ে যেতে পারবেন?
এ মাসের কুড়ি তারিখের পর থেকে আসলে সব দিতে পারবো।
ও, অক্টোবরের কুড়ির পর থেকে আসলে সব ভ্যারাইটি দেওয়া যাবে।
আর সবজির চারা ম্যাক্সিমাম রেডি হয়ে গেছে, ক্যাপসিকামটাও পনেরো তারিখ নাগাদ আসলে দিতে পারবো। লঙ্কা, বেগুন, টমেটো, ফুলকপি, বাঁধাকপি, ওলকপি,
সবজির কী কী চারা রেডি হলো তাহলে?
ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, টমেটো, বেগুন, লঙ্কা।
হুম, এগুলো হাইব্রিড সিড আছে সব, দেশীয় হবে, অনেক ভ্যারাইটি দেশি ভালো।
হাইব্রিড হবে, দেশীয় হবে। হ্যাঁ, দেশীয় পাবে, হাইব্রিডও পাবে।
আর শীতকালীন যে মরশুমি ফুলের মধ্যে কিছু ভ্যারাইটি আছে যেগুলো দেশি বীজের মধ্যে ভালো, সেগুলো কি করা হচ্ছে এখানে?
সেখানে খুব বেশি না, তিন চারটে আইটেম করা হচ্ছে, যেরকম হলিহক, তারপরে আছে চেরি গোল্ড, চেরি গোল্ড, তারপরে স্যালভিয়া, ক্যালকোনিয়াম পপি হবে।
স্যালভিয়ার যে লম্বা ভ্যারাইটিটা, আচ্ছা। আর প্রিয় দর্শক বন্ধুরা যদি তোমাদের সাথে যোগাযোগ করতে চান বা ফোনে জিজ্ঞাসা করে আসতে চান তাহলে কোন নাম্বারে কথা বলবেন?
Nine double eight three zero five two eight zero one, nine zero three eight seven five eight four five six.
এদিকে আরেকটা নাম্বার, আচ্ছা, দুটোর মধ্যে যে কোনো একটা করলেই হবে।
দ্বিতীয় নম্বর।
আর কখন করলে ভালো?
রাত্রি নটার পর যদি না করে ভালো হয়।
আচ্ছা, নটার মধ্যে করার জন্য,
হ্যাঁ, সকাল ছটার থেকে আটটা অবধি, রাত রাত আটটা অবধি করা যায়।
ঠিক আছে।
এটা আছে ইনকা গাঁদা, ইয়েলো, হ্যাঁ ইয়েলো আর অরেঞ্জ।
এগুলো মাটিতে ফেলা হয়েছে। এইগুলো আমাদের কসমস, lady bird cosmos dwarf ভ্যারাইটিটা, তারপর ফ্রেঞ্চ মেরিগোল্ড।
এটা ladybird cosmos dwarf variety. হ্যাঁ, এটা ফ্রেঞ্চ মেরিগোল্ড মিক্স। আর হলিহক এটা টল ভ্যারাইটি।
কি সুন্দর চারাগুলো উঠেছে, অপূর্ব।
অ্যাস্টার এই যে উঠছে।
অ্যাস্টার উঠছে।
এটা হলো বাঁধাকপি।
বাঁধাকপি তো নেয়ার মতো হয়ে গেছে।
হ্যাঁ, ওগুলো সবজি সব নেওয়ার মতো হয়ে গেছে। ওলকপি, বাঁধাকপি, এখানে লঙ্কা আছে দু রকমের।
কি লঙ্কা এটা?
এটা বুলেট লঙ্কা, এটা আকাশি লঙ্কা।
আকাশি লঙ্কা, বুলেট লঙ্কা।
হুম,
তাহলে এগুলো প্রচুর লঙ্কা পেতে গেলে এই ভ্যারাইটি দুটো করলে ভালো।
হ্যাঁ, এই দুটো করলে খুব ভালো হবে। এই টমেটো খুব সুন্দর হয়ে গেছে বিক্রির মতো।
টমেটো তো দারুণ হয়েছে।
এই ফুলকপি আছে।
ফুলকপি, আচ্ছা কেউ যদি টবে করতে চান ফুলকপি করতে পারেন, টবে তো হয়।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা টমেটোটা কি টমেটো?
এটা আছে হলো পাথরকুচি, আর হাইব্রিডটাও ওইদিকে আছে।
পাথরকুচি, মানে আমাদের দেশীয় যে ভ্যারাইটিটা, খুব ভালো, খুব সুন্দর ভ্যারাইটি।
হ্যাঁ, দেশীয়। আর এটা আছে মাকড়া বেগুন, কাটা বেগুন।
মাকড়া বেগুন,
ওটা আছে মুক্তকেশী।
মুক্তকেশী, দুটো ভ্যারাইটির বেগুন রয়েছে।
হুম, আর এ আছে দেশি আফ্রিকান জায়ান্ট গাঁদা।
দেশি আফ্রিকান জায়ান্ট গাঁদা, তাহলে জমিতে লাগানোর জন্য খুব ভালো।
হুম, হ্যাঁ, জমিতে লাগানোর জন্য পুজোর ফুল খুব ভালো হবে।
পুজোর ফুল, এবং কিছু কিছু তো অনেক বড় হয় ফুল।
এটা আছে রক্ত গাঁদা।
রক্তগাঁদা, এটাও দেশি রক্তগাঁদা।
হ্যাঁ, দেশি দেশি।
দেখলেন কি সুন্দর মাটিতে চারাগুলো উঠছে, একেবারে প্রত্যেকটি চারা প্রাণবন্ত, খুশিতে টকবক করছে। এত সবুজ প্রাণবন্ত স্বাস্থ্যবান চারা দেখেই আমাদের শীতের যে আমেজ সেটি এসে পৌঁছেছে এবং আমাদের চোখের সামনে ভেসে উঠছে বাগান ভরা ফুল। এই শঙ্করকে আপনারা দেখছেন, শঙ্কর কিন্তু অসাধারণ ফুল ফোটায়। শঙ্কর, কত বছর ধরে এই গাছ করা হচ্ছে?
হ্যাঁ, কুড়ি বছরের বেশি হবে।
কুড়ি বছরের বেশি গাছ করা হয়। প্রতি বছর এত সুন্দর ফুল ফোটাও তুমি। আচ্ছা, আমার প্রিয় দর্শক বন্ধুরা, যদি এই চারাগুলো যখন নেবেন ভালোভাবে ফুল ফোটাতে গেলে মাটি তৈরি করতে হবে। এখন কিভাবে মাটি তৈরি করা যেতে পারে?
হ্যাঁ, নিশ্চয়ই। মাটিটা প্রথমে ভেজা না হলে ভালো হয়, একটু শুকনো ভাব থাকলে ভালো হয়। তার মধ্যে আপনি হয় গোবর সার অথবা ভার্মি কম্পোস্ট এই মিশিয়ে আপনি সাথে সাথে লাগাতে পারেন। আর যদি আপনি হাড়ের গুঁড়ো বা সুপার ফসফেট এগুলো দেওয়া হয়, তাহলে মাটিটাকে রেডি করে এক সপ্তাহ ফেলে রাখতে হবে। তারপরে ওটাকে ফাটিয়ে গ্যাসটা যখন বেরিয়ে যাবে, তারপরে টবে পুঁতে গাছ লাগালে ভালো হবে।
আর এই যে গাছগুলো মানুষ নেবেন, এটা প্রথমে তো ছোটো পটে লাগাতে হবে,
হ্যাঁ, ছোটো দুই ইঞ্চি টবে করলে ভালো হবে। গাছের গ্রোথটা যখন চলে আসবে তখন ট্রান্সফার করে ছয় ইঞ্চি আট ইঞ্চি,
আর একটু বড়, মানে বারে বারে পট চেঞ্জ করা
হ্যাঁ, দুবার চেঞ্জ করলে ভালো হয়।
খুব ভালো হয়, কারণ গাছটার যেরকমভাবে বাড়বে সে অনুযায়ী পট দেওয়া।
হ্যাঁ, সেই অনুযায়ী গাছের গেট আপটাও ভালো লাগবে,
আমরা দেখেছি যে অনেকে শীতকালীন এই ছোট্ট চারাটা নিয়ে গিয়ে একটা বিরাট বড় বারো ইঞ্চি টবে বসিয়ে দেন, ভালো হয় না।
তাতে গাছ ভালো হয়। ওকে নিয়ে আগে দুই ইঞ্চি টবে করতে হয়, তারপরে চার ইঞ্চি করুক, তারপরে ফাইনাল আট দশ যাতে করে ভালো হবে, তাহলে গাছ একটাও মরবে না, খুব সুন্দর হবে গাছ।
আর এই নার্সারির যে ওনার মিহিরদা, মিহিরদা তো এখনও আসতে পারেননি, তা তোমাদের নার্সারি ওনারের সাথেও আসলে দেখা হবে আগামী দিনে।
হুম, হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই।
শঙ্কর, আমার প্রিয় দর্শক বন্ধুদের উদ্দেশ্যে তুমি এই নার্সারিতে আসার পথ নির্দেশ কীভাবে এখানে আসবেন এবং ফোন নাম্বারটি আরেকবার বলো।
প্রথমে ফোন নাম্বারটা বলছি, nine double eight three zero five two eight zero one. আর একটা নাম্বার আছে nine zero three eight seven five eight four five six. আর বাসে যদি আসে মেন কল্যাণী থেকে সাতাইশে ধরে দু নম্বর মার্কেট বললেই নামিয়ে দেবে। তারপরে কাউকে জিজ্ঞেস করলে যে এখানে নার্সারি কোথায় আছে, সবাই দেখিয়ে দেবে।
নার্সারিটির নাম new Sriguru nursery.
new Sriguru Nursery, দু নম্বর মার্কেট,
কত বয়স নার্সারিটার?
চল্লিশ প্লাস
চল্লিশ প্লাস, অনেক পুরাতন নার্সারি। অনেক অনেক ধন্যবাদ, তোমরা ভালো করে চারা ফোটাও, আমাদের দর্শক বন্ধুরা যাতে ভালো ফুল পান সেদিকে খেয়াল রেখো।
নিশ্চয়ই পাবে।
নিউ শ্রীগুরু নার্সারির মধ্যে রয়েছে এই অসাধারণ দেবদেবীর একটি মন্দির, যেখানে সদা সর্বদা নিত্য পূজিতা হন দেবদেবীরা। বন্ধুরা, আপনারা বারে বারে জানতে চাইছেন যে শীতকালীন মরশুমি ফুলের চারা কবে থেকে পাবো। আমরা সেই উদ্দেশ্যে একের পর এক নার্সারিগুলো ঘুরে বেড়াচ্ছি। আজকে আমরা নিউ শ্রীগুরু নার্সারি ঘুরে দেখলাম, অসাধারণ একটি পুরাতন ভালো নার্সারি। আপনারা অতি অবশ্যই নার্সারিতে আসবেন। আজকের ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।